কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
তোমার সঙ্গে দেবলীনার বন্ধুত্ব নিয়ে অনেক রকমের কথা চলছে, মানে সমাজ মাধ্যমে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি, কি বলবে এই পুরো বিষয়টা নিয়ে?
এবারে বন্ধুত্বর মানে যদি আমি ওদেরকে বোঝাতে যাই তো মুশকিল। আমি বুঝিয়েছি, একটা ভিডিও করেছি, সেখানে বলেছি যে বন্ধু জিনিসটা is completely different. মানে আহ, অনেকের ক্ষেত্রেই হয়তো বাড়িতে আহ, বর রয়েছে প্লাস একটা সাইডে রয়েছে অ্যাফেয়ার, তো এরকম কিছু নয়। আমার এরকম কোনো বাইরে কারুর সাথে কোনো বই অবৈধ সম্পর্ক যাকে বলে সেরকম কিছু নেই আমার। তো এটা লোকজনকে কিভাবে বোঝাবো আমি? এটা নিজেদের মতো করে নিজেদের মতো করে একটা করে স্টোরি বানিয়ে নিচ্ছে।
এখন যেটা বলা হচ্ছে যে আরো এই সম্পর্কের কারণ, মানে যেটা অনেকেই নানান কথা বলবে, জানা কথা, কিন্তু তবুও সম্পর্ক ভাঙার কারণ নাকি সায়ক, মানে তাদের এত বন্ধুত্ব বলে। এটা কতটা খারাপ লাগছে সায়ক? মানে
আহ, খারাপ তো লাগছে, মা- মানে দেখো, খারাপ লাগছে, খারাপ লাগছে না একদমই বলবো না, আহ, কারণ এটা বেড়েই চলেছে।
আচ্ছা।
এবারে একটু স্ক্যান্ডেল খুঁজে বার করার চেষ্টা করে মানুষ, ওটাতেই বেশ মজা পায়, তো সেটাই পাচ্ছে আপাতত। দু এক লাইন কথা লিখে আহ, সাথে আমার নাম অ্যাড অন করে ভাল লাগছে ওদের, করছে।
এরকম এবং এরকমও কমেন্ট করছে তোমার সঙ্গে নাকি দেবলীনার সম্পর্ক রয়েছে বলে, এরকম কিছু একটা, মানে এই বিষয় নিয়ে।
হ্যাঁ রয়েছে তো, খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, এর বাইরে কিছু না।
এবং যারা এই নিয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
তারা বোধহয় বোঝে না বন্ধুত্ব জিনিসটা, মানে আ- এখন দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে কোনটা বন্ধু, কোনটা প্রেম, কোনটা অবৈধ সম্পর্ক যদি বোঝাতে যাই আমার নিজেরই অস্বস্তি হবে আর কি।
ও হ্যাঁ, আর আরো একটা বিষয়, তুমি যেহেতু ব্লগ করেছিলে হসপিটালে গিয়ে, সেটা নিয়েও অনেকে এখন মন্তব্য শুরু করেছে।
না, হসপিটালে it's like, হ্যাঁ অফকোর্স।
সেটা ওর পারমিশন নিয়ে নিশ্চয়ই, তো কি মানে সেটা নিয়ে কি বলছো?
আর না ওখানে ওর আ, বৈবাহিক সম্পর্ক নিয়ে কাটাছেঁড়া আছে না কিছু, ও জাস্ট কবে ফিরবে, ও জাস্ট ঠিকঠাকভাবে আ, ফিরে আসুক, আ, যেই ভুলটা করেছে সেই ভুলটা রিয়েলাইজ করুক।
হুম।
কারণ এই অ্যাটেম্পটা তো আ, মানে পৌরুষের কথা নয় বা আনন্দের কথা নয়, এটা ভুলটা ভুলই, যেটা করেছে সেটা খুব ভুল করেছে, সেটা যাতে এই বোধটা যাতে ওর মধ্যে আসে আর যাতে ফিউচারে না করে।
Thank you.
হ্যাঁ, বারবার বোধহয় সায়ককে কাঠগড়াতে দাঁড়ানো দাঁড়াতে হচ্ছে, মানে দাদার ক্ষেত্রেও তাই, বারবার তোমাকেই বারবার বারবার তোমাকেই বলা হয়।
না, দাদার ক্ষেত্রে বা ওটা ওদের খুবই মিউচুয়াল ডিসিশন, আর দুজনেই খুব বোল্ডলি হ্যান্ডেল করেছে বিষয়টা।
হ্যাঁ। হ্যাঁ।
এরকম কোনো কাদা ছোড়াছুড়ি আ, আ, মানে আমি আমাদের ঘর অবধিও আসেনি। তো সেক্ষেত্রে ওরা দুজন দুজনের মতো করে ভালো আছে, দুজনের ডিফারেন্ট জায়গায় ডিফ- দুজনের মতো করে ভালো আছে। এটি ভালো থাকাটাই দরকার, এটাই।